Jesin টিকে যেন ভিনি ভিসিভিডি, এলাম দেখলাম জয় করলাম। মাঠে নামার পরেই তিনি গোল পেয়ে গেলেন, মরশুমের চতুর্থ গোল।
বন্ধু তোমার সঙ্গে আড়ি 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 নাকি ভাব, তার উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে এই ভিডিওটা শেষে। তার কারণটা আপনাদের একটু জানাই। সেটা হচ্ছে অবশ্যই গতকাল যারা East Bengal প্র্যাকটিস কভার করেছেন যে সমস্ত সাংবাদিকরা, তারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছেন। আপনারা জানেন যে ম্যাচ ডে -1-এ নির্ধারিত 15 মিনিট থাকে একটা দলের অনুশীলন কভার করার জন্য। অবশ্যই সেই অনুশীলন 15 মিনিট কভার করার পরে যে বাকি সময়টা থাকে সেটা অবশ্যই তারা দেখেন, কিন্তু কভার করা যায় না। কিন্তু সেই সময় ধরা পড়লো একটা অভিনব দৃশ্য East Bengal অনুশীলনে, যেটা আমরা গতকাল দেখাতে পারিনি কিছু বিধিনিষেধের কারণে, এবং তার বিপরীত ছবিটাই কিন্তু এদিন ধরা পড়লো আজকে ডার্বিতে। তার কারণ Aman সিকে এবং Jesin টিকে East Bengal এর দুই তরুণ খেলোয়াড়, তাদের মধ্যে কিন্তু উত্তপ্ত বাক্য বিনিময় হয় সিচুয়েশন প্র্যাকটিসের সময়, এবং কার্যত হাতাহাতিতে জড়িয়ে পড়েন এই দুই তরুণ ফুটবলার। তার ঠিক উল্টো ছবিটা এদিন ধরা পড়লো, তার কারণ সেই Aman সিকের পাশ থেকেই কিন্তু গোল করলেন Jesin টিকে, এবং যার গোলে এগিয়ে গেল East Bengal. এবং সেই বন্ধুত্বপূর্ণ ছবিটা কিন্তু এদিন ধরা পড়লো যুবভারতী ক্রীড়াঙ্গনে, এবং Aman এবং Jesin টিকে দুজনেই কিন্তু জড়িয়ে ধরলেন দুজনকে। এভাবেই হয়তো East Bengal দলের যে ঐক্যবদ্ধতা সেটা কিন্তু ধরা পড়লো এদিন। আগের দিন অনুশীলনে মারামারি গন্ডগোল সেটা তো হয়েই থাকতে পারে, কিন্তু ম্যাচ ডেতে সিরিয়াস East Bengal দল এবং অবশ্যই ঐক্যবদ্ধ East Bengal দল, তার একমাত্র কারণ একজন, অবশ্যই East Bengal কোচ বিনো জর্জ। গোটা দলটাকে শেষ 2 বছরে যেরকম পারফরমেন্স তিনি দিয়ে এসেছেন গোটা East Bengal এর তরুণ ব্রিগেডকে, অবশ্যই সেটা ইউথ ডেভেলপমেন্ট লিগ হোক কিংবা গতবারের কলকাতা লিগ, বিনো জর্জ এই গোটা দলটাকে গুছিয়েছেন এবং এই গোটা দলের যে ঐক্যবদ্ধতা সেটা কিন্তু নিজে তৈরি করেছেন, এবং সেই ছবি কিন্তু এদিন ধরা পড়লো যুবভারতী ক্রীড়াঙ্গনে। দুই তরুণ খেলোয়াড় তারা গত প্র্যাকটিসে হাতাহাতিতে জড়িয়ে পড়েন এবং তারপর আজ ম্যাচে তার পাশ থেকেই গোল করলেন Jesin টিকে। Aman এবং Jesin টিকের এই বন্ধুত্বটা দীর্ঘজীবী হোক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।